একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, দেখলেন একজন মহিলা আছেন যিনি অনেক নামাজ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ইনি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই মহিলা খুব বেশি নামাজ পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, তোমরা যতটুকু সামর্থ্য রাখো ততটুকুই করো। আল্লাহ তাআলা ক্লান্ত হন না, কিন্তু তোমরাই ক্লান্ত হয়ে পড়ো। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। সহিহ বুখারী, মুসলিম। সুবহানাল্লাহ, এর দ্বারা কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় কাজ নয়, ছোট কাজের ধারাবাহিকতা ভালোবাসেন। তাই আজ থেকেই প্রতিদিন একটু কোরআন, একটু দরুদ, প্রতিদিন একটুখানি দোয়া। Consistency is the key, because অল্প হলেও নিয়মিত আমলে আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের।
তোমরা অনেকেই আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজই ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident.